বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বইয়ের আরও একটি ট্যাগ কোয়েশ্চেনের সলিউশনের এপিসোড নিয়ে। সো কলিজার ভাই বোন, আমরা বোর্ড কোয়েশ্চেন সলিউশন করতেছিলাম। সো এখন আমরা 11 নাম্বার প্রশ্নের যে আইটেমগুলো আছে এখান থেকে সলিউশন করা শুরু করব। তো কলিজার ভাই বোন, এখানে দেখেন একটা কিউআর কোড দেখতে পাচ্ছেন। আমরা প্রথম বাংলাদেশে যারা সম্পূর্ণ ডিজিটালাইজ বই বাজারে নিয়ে আসছে, যেখানে আপনি কিউআর কোড পাবেন। এটা একটা ডামি কিউআর কোড, কিন্তু আমাদের বইয়ে যে কিউআর কোড দেওয়া থাকবে সেই কিউআর কোডটা স্ক্যান করার সাথে সাথে একজন শিক্ষক হাজির হয়ে যাবে আপনার সমস্যার সমাধান করার জন্য। দেখেন এখানে দেওয়া আছে Bangladesh came into being at the cost of bloody war, এই নাম্বার দেওয়া আছে। তাহলে এটা আনসার হবে Bangladesh came into being at the cost of bloody war. Bangladesh আছে কেম আছে, তাহলে আনসার লিখতে হবে ডিড, এর সাথে নট যোগ করলে হয়ে যায় ডিডেন্ট, she অথবা ইট, ডিডেন্ট she অথবা ইট, যে কোনো একটা লিখলেই আনসার হয়ে যাবে, যে কোনো একটা লিখলেই আনসার হয়ে যাবে। ওকে, তার মানে এটা আনসার হবে হচ্ছে ডিডেন্ট she অথবা ডিডেন্ট ইট, ডিডেন্ট she অথবা ডিডেন্ট ইট। আচ্ছা কলিজার ভাই বোন, আমরা বি নাম্বার প্রশ্নটা দেখি। লেখা আছে so everyone has some duties and responsibilities to this country. Has আছে, তাহলে আমরা যদি হ্যাজটা যদি মেইন ভার্ব হিসেবে ব্যবহৃত হয়ে থাকে, অর্থাৎ ব্যবহার হয়, তাহলে এটা দুইভাবে আনসার লিখতে পারবো। কাপল ওয়ার্ড আছে, তাহলে আনসার লিখতে হবে এভরিওয়ানের প্রোনাউন হচ্ছে দে, তাহলে আনসার লিখতে হবে হ্যাভেন্ট, আনসার লিখতে হবে হ্যাভেন্ট অথবা don't, haven't অথবা don't they, haven't দে অথবা don't they. আচ্ছা, এবার যদি আমরা 3 নাম্বার অর্থাৎ সি নাম্বারের কোয়েশ্চেন আনসার লিখি, as a citizen of this country we can hardly forget our duties. Hardly আছে, এটা হচ্ছে কাপল, সরি টু সে, এটা হচ্ছে থার্ড জেন্ডার মার্কা ওয়ার্ড, তার মানে আনসার লিখতে হবে হ্যাঁ বোধক, আনসার হবে can we, answer কি হবে can we. I'm proud to be a citizen of this country, I am আছে, তাহলে এইন্ট I অথবা আরেন্ট I, ain't অথবা আরেন্ট, এইন্ট অথবা আরেন্ট I. Okay, M নটের সংক্ষিপ্ত রূপ এইন্ট অথবা আরেন্ট I, এটা কিন্তু rules. Okay, next one D number চলে গেছে। E number, let us work together to build up our country. Let us আছে, তাহলে let us অথবা আর লেটস থাকলে শ্যাল we লিখতে হয়, মুখস্থ, এটা তো আমরা জানি। আচ্ছা, এবার যদি আমরা 12 নম্বর প্রশ্নের দিকে তাকাই, everybody believes this truth, everybody আছে, কাপল ওয়ার্ড আছে, তার মানে আনসার লিখতে হবে don't they, don't they. আচ্ছা, B number, we hardly forget the golden past, hardly দেওয়া আছে, তার মানে আনসার লিখতে হবে do we, answer কি লিখতে হবে do we. আচ্ছা, নাথিং ওয়াজ সেইড, কোনো কিছুই বলা হয়নি, তার মানে এটা আনসার লিখতে হবে ওয়াজ ইট, কারণ নাথিং এর নো করে দিছে, নাবোধক দেওয়াই আছে। D number, don't disturb me, তাহলে আনসার লিখতে হবে will you, এটা ইম্পারেটিভ সেন্টেন্স, will you হবে হ্যাঁ বোধক answer. Let's be sincere in our life, let's আছে, আনসার লিখতে হবে শ্যাল we, let's বা let us থাকলে শ্যাল we লিখতে হয়, এটা আমরা জানি আগে থেকেই। 13 নাম্বার, এখানে দেওয়া আছে দেখেন patriotism is a noble virtue, তাহলে প্যাট্রিয়টিজম নিয়ে আসে, তাহলে ইজেন্ট it, কি লিখবো? ইজেন্ট, ইজেন্ট প্যাট্রিয়টিজমের ইজেন্ট আছে যেহেতু, ইজেন্ট এর পর প্যাট্রিয়টিজম দেওয়া আছে যেহেতু আনসার লিখতে হবে ইজেন্ট it, কি লিখতে হবে? ইজেন্ট it, answer লিখতে হবে ইজেন্ট it. আচ্ছা, B number, wise people teach us to love our own country. Teach দেওয়া আছে, ওয়াইজ পিপল দেওয়া আছে, তার মানে এটার আনসার লিখতে হবে don't they, don't they. Wise people আছে, আনসার লিখতে হবে ডোন্ট দে, যেহেতু না বোধক স্টেটমেন্ট, হ্যাঁ বোধক স্টেটমেন্ট, না বোধক answer. We should remember that motherland is above everything. এটা দুইভাবে করতে পারেন। 13 নম্বর প্রশ্ন দেওয়া আছে, আপনার ইচ্ছা মতো আপনি যে কোনোভাবে আনসারগুলো মানে লিখতে পারবেন, এটা আপনার উইশ। আপনি যদি মন চায় যে এটা অন্যভাবে মানে দুই পাশে দুই পাশে লিখবেন তাও লিখতে পারবেন, ঠিক আছে? দুই পাশে দুই পাশে লিখতে পারবেন, এটা আপনার ইচ্ছা। ওকে, এটা আপনার ইচ্ছা, আপনার ইচ্ছা মতো লিখতে পারবেন। অর্থাৎ এটা দেখেন, we should remember, এটা শুডেন্ট we অথবা মাদারল্যান্ড is, তাহলে ইজেন্ট she অথবা ইট, যে কোনো কিছু লেখা যাবে। তাহলে 13 নম্বরের সি নাম্বারের আনসার লিখবেন শুডেন্ট we, কি লিখবেন? লিখতে পারেন শুডেন্ট we অথবা এটা লিখতে পারেন ইজেন্ট it, isn't she অথবা ইট, যে কোনো একটা লিখতে আনসার হয়ে যাবে। আচ্ছা, some people forget it, some people হ্যাঁ বোধক আছে, না বোধক আনসার লিখতে হবে, তাহলে আনসার লিখতে হবে don't they, some people আছে ডোন্ট দেই। আচ্ছা, E number, we hope that everybody will love this motherland. Hope যেহেতু আছে প্রথম বাক্য, দ্বিতীয় বাক্যে Tag Question লিখতে হবে, এটা লিখতে হবে হচ্ছে ওন্ট দেই, আনসার লিখতে হবে কি ওন্ট দেই। ওকে, আনসার লিখবো হচ্ছে, এটাও দুই পাশে লেখা যায়, বাট আমরা এক পাশে লিখবো ওন্ট দেই লিখবো। আচ্ছা, ইচ্ছা করলে ডোন্ট উইও লিখতে পারেন। Slow and steady wins the race, slow and steady wins দেওয়া আছে যেহেতু, তাহলে আনসার লিখতে হবে হ্যাঁ বোধক না বোধক বানাইতে হবে ডাজেন্ট it, answer লিখতে হবে ডাজেন্ট it. আচ্ছা, the mother has risen in her to see the orphan. ও, তার মানে এটা কিন্তু এটা দেওয়া আছে দেখেন, এই যে মাদার দেওয়া আছে, এই মাদারটা হচ্ছে the mother, এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, তাহলে আনসার লিখতে হবে হ্যাঁ বোধক আছে না বোধক বানাইতে হবে, তাহলে হ্যাজেন্ট it, answer লিখতে হবে হ্যাজেন্ট ইট। 14-র বি নাম্বার আনসার হবে হ্যাজেন্ট ইট। আচ্ছা, C number, he hardly cast a vote for me. Hardly দেওয়া আছে যেহেতু, তার মানে এটাকে বলা হয় হচ্ছে থার্ড জেন্ডার মার্কা ওয়ার্ড, তো বাক্যটা না বোধক মিনিং ক্যারি করে হ্যাঁ বোধক করতে হবে। বলছে he hardly cast a vote for me, cast হচ্ছে V2, তার মানে আনসার লিখতে হবে did he, answer লিখতে হবে did he. Kindly do me a favour, তাহলে এটা আনসার লিখতে হবে ওন্ট you অথবা will you, won't you অথবা will you, তবে এটা লিখবেন না, না করবেন যেহেতু কাইন্ডলি আছে, এটা লিখবেন ওন্ট you, কি লিখবেন?
Won't you? আচ্ছা, I need not go there, এই যে নিড not আছে, এই নিডটা মোডাল অক্সিলারি ভার্ব, তাহলে যেহেতু নট আছে না তো উঠে যাবে, তাহলে আনসার হবে নিড I. Answer কি হবে? Need I. এই ছিল হচ্ছে 14 নম্বরের আনসার। এবার যদি আমরা 15 নম্বরে চিন্তা করি, প্যাট্রিয়টিজম পারসুয়েডস আ ম্যান, এটা বলছে প্যাট্রিয়টিজম, তার মানে আনসার হ্যাঁ বোধক আছে না বোধক করতে হবে, তার মানে আনসার লিখতে হবে ডাজেন্ট। কি লিখতে হবে? আনসার লিখতে হবে ডাজেন্ট। আনসার যদি আমরা ডাজেন্ট লিখি তাহলে কি হয় দেখেন, আনসার লিখতে হবে ডাজেন্ট। আনসার কি লিখতে হবে? ডাজেন্ট লিখতে হবে। তো কলিজা ভাই বোন, এটা হবে হচ্ছে ডাজেন্ট ইট। কি হবে? ডাজেন্ট। প্যাট্রিয়টিজম এর প্রোনাউন ফর্ম হচ্ছে ইট, এই জন্য আনসারে লিখতে হবে ইট, অর্থাৎ ডাজেন্ট ইট। আচ্ছা, a patriot hardly fears anybody, B number hardly আছে, অর্থাৎ থার্ড জেন্ডার মার্কা ওয়ার্ড আছে, আনসার লিখতে হবে হ্যাঁ বোধক। আ প্যাট্রিয়ট এটা দেওয়া আছে, তাহলে আনসার লিখতে হবে ডাজ, আর আ প্যাট্রিয়ট হি, অর্থাৎ ডাজ he. Answer কি হবে? Does he. আচ্ছা, everybody respects a patriot, everybody আছে, যেহেতু কাপল ওয়ার্ড আছে তাহলে দের সাথে তো ডাজ হতে পারে না, তাহলে এটার আনসার হবে don't, answer হবে don't they. Answer কি হবে? Don't they. আচ্ছা, D number, what an outstanding quality it is, এটা কিন্তু দেওয়া আছে exactly exclamatory sentence, but exclamatory সেন্টেন্সের রুলস হচ্ছে শেষের সাবজেক্ট এবং ভার্ব অনুযায়ী আনসার ঠিক করতে হয়, হ্যাঁ বোধক না করতে হবে না বোধক, ইজেন্ট it, answer হবে isn't it. Last but not the least, let's be patriots, এটা আনসার হবে শ্যাল, এটা মুখস্থ, এটা কোনো রুলস মানবে না, শ্যাল we, answer কি হবে? Shall we. এই ছিল হচ্ছে আনসার। সো কলিজার ভাই বোন, যারা এখনও আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করেন নাই, অতি দ্রুত আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করুন এবং অন্যদের চেয়ে কয়েক ধাপ নিজেকে এগিয়ে রাখুন। আর আপনার টার্গেট যদি হয়ে থাকে 100 আউট অফ 100, ডেফিনেটলি আপনার জন্যই আমাদের এই বইটা একদম 0 লেভেল টু অ্যাডভান্স লেভেল সবার জন্য ইনশাআল্লাহ ইংলিশ গ্রামার এই বইটা, সাথে তো প্র্যাকটিস অ্যাভেলেবল লেসন পাবেনই। সবার জন্য শুভকামনা। See you the next episode ইনশাল্লাহ ইনশাল্লাহ। Till then be well and happy. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।